আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। একজন শিল্পপতির করুণ মৃত্যুর ঘটনা বলি। দেখতে পাচ্ছেন একজন শিল্পপতি, উনি ঢাকার একজন শিল্পপতি, ভালো শিল্পপতি, বউ আছে, পোলাপান আছে, সব আছে। তারপরেও এই যে ভদ্রমহিলাকে রক্ষিতা হিসাবে, দেহরক্ষী রক্ষিতা হিসাবে রাখছে। বিশেষ করে আমাদের দেশে শিল্পপতিরা কি করে জানেন? তাদের টাকা আছে ভাই, সবাই তো বড় মানুষ, আপনাদের টাকা আছে, আপনাদের টাকা দিয়ে চারটা বিয়ে করেন না, কমপক্ষে চারটা বিয়ে করেন, চারটা বিয়ে করেন, বৈধতার মধ্যে থাকেন। কিন্তু অবৈধভাবে দেহরক্ষী নিয়ে, নারী নিয়ে এভাবে নষ্টামি করলে আপনার জীবনের লাস্ট মুহূর্তটা কতটা হিংস্র এবং নোংরায় শেষ হয়েছে, বাকি শিল্পপতিদেরকে এটা উদাহরণ হিসাবে আমি বলতে চাই। এরকম ঘটনা আমাদের অ্যাভেলেবেল ঘটে যে শিল্পপতিরা এমুক মেয়ে নিয়ে, এমুক মেয়ে নিয়ে, এমুককে দেহরক্ষী করে, এমুককে নিয়ে প্লাটে রাখে, লক্ষ লক্ষ টাকা প্লাট ভাড়া দেয়, গিয়ে এনজয় করে। এরকম ঘটনা এই শিল্পপতির মধ্যেও হয়েছে। তখন সেই মেয়ে হয়তো অতিরিক্ত কিছু করার কারণে এই মেয়ের সাথে তখন মেয়ে রাগ বা ক্ষোভের কারণে ওকে কেটে টুকরো টুকরো করে ফ্রিজে রেখে দেয়, পরবর্তীতে বিভিন্ন জায়গায় ফেলে দেয়। দেহরক্ষী ছিল, প্লাট বাসা করে দিছে, যাইতো এখানে ফুর্তি করতো ওই শিল্পপতি, এই যে ভদ্রলোক শিল্পপতি। বাকি শিল্পপতিদেরকে বলবো, চাচারা বা ভাই, ভাই তো সবাই মুরব্বী বেশিরভাগ শিল্পপতিরা, তো যে চাচারা চরিত্র একটু বদলান, দরকার পড়লে বিয়া চার পাঁচ চারটা করেন, পাঁচটা না আবার চারটা করেন। তো এইরকম জীবনটাকে নষ্ট জীবনে পরিণত করেন না। একজন শিল্পপতি, টাকা আছে, চারটা বিয়া করেন, সমস্যা কি? কিন্তু এইরকম এই যে মাইয়া মানুষ নিয়ে ফুর্তি নার্তি কইরা শেষে আপনি কি সারা জীবন বাঁচবেন? এই দুনিয়া আপনার জন্য ক্ষণস্থায়ী, এই দুনিয়া আপনার জন্য ক্ষণস্থায়ী, এটা আপনার বুঝতে হবে। এই যে আজকে দেখেন আপনার এক শিল্পপতি ভাই মারা গেছে, কি নৃশংসভাবে তার মৃত্যু হয়েছে, তাও তার দেহরক্ষী যে নারীকে নিয়ে সে অবৈধভাবে থাকতো, অবৈধভাবে মেলামেশা করতো, সেই নারী তাকে মেরে টুকরো টুকরো করে ফেলছে। এই জীবনের চেয়ে এই জীবনের কোনো মূল্য আছে বলেন? কোনো মূল্য আছে? যারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আপনার মূল্যবান একটা বক্তব্য, একটা কমেন্ট করে যাবেন যে আসলে আমার কথায় কোনো বেলাইনে কথা বলেছি কিনা বা আমার কথায় কোনো জায়গায় ভুল হয়েছে কিনা, ওইটা একটু বলবেন। আমি জানতে চাই এবং জানাতে চাই, আপনাদেরকে শিখতে চাই, শিখার অনেক কিছু আছে। এই শিল্পপতিরা এই ভুলগুলো হরহামেশাই করে। টাকা আছে বলেই মদ গাঞ্জা খাইবেন, নারী নিয়ে ফুর্তি করবেন, দরকার হলে চারটা বিয়ে করেন, চারটা বউ নিয়ে ফুর্তি করেন, কোনো আফসোস নেই।
চারটা বউ নিয়ে আপনি ইয়ে করেন, সমস্যা কি? কিন্তু অবৈধ জিনিস কখনোই ভালো না, অবৈধ কোনো কিছুই ভালো না। পাপ পাপকেও ছাড়ে না। ওনার সন্তান দেখছি আইসা বলে মুখে মাস্ক দিয়া পরিচয় দিতে মনে হয় এখন ভয় করে না। আফসোস, আফসোস। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক।